তিরিশ বছর আগে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল একটি ছবি, যা কিন্তু বক্স অফিসে রীতিমতো সাফল্য এনে দিয়েছিল। নব্বইয়ের দশকের বড় তারকারা তথা অক্ষয় কুমার, অজয় দেবগন এবং সলমান খানের কাছে কিন্তু প্রথমে গিয়েছিল এই ছবির প্রস্তাব, তবে তারা কিন্তু সরাসরি না বলে দেন। তারপরে ছবিটি মুক্তি পেয়েছিল আর বলিউড পেয়েছিল এক নতুন সুপারস্টারকে। সেই নতুন সুপারস্টার কে এই ভিডিওয় তোমরা জানতে পারবে। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয়, অনেক সময়ের প্রয়োজন পড়ে, তাই তোমরা ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। বলিউডের এই তিন তারকা ছবির গল্প শুনে কিন্তু সেটি না করার সিদ্ধান্ত করে নেন, কারণ ওই সিনেমাটিতে নায়ককে একটি ভিলেনের চরিত্রে দেখানো হয়েছিল। বড় তারকা এই ছবিটি প্রত্যাখ্যান করলে চলচ্চিত্রটি কিন্তু এক অভিনেতার ঝুলিতে আসে এবং ভাগ্য এমনভাবে ঘুরে যায় যে তিনি রাতারাতি স্টার হয়ে যান। ঠিক ধরেছেন, এখানে বলা হয়েছে বাজিগারের কথা। এই ছবিতে নেতিবাচক ভূমিকায় দেখা গিয়েছিল শাহরুখ খানকে, আর এই নেগেটিভ চরিত্রের কারণেই ছবির প্রস্তাব ফেরান অক্ষয়, অজয় এবং সালমান। আসলে সেই সময় কোনো নায়কই চাইতেন না যে ভিলেনের চরিত্রে অভিনয় করব, কিন্তু শাহরুখ এই চ্যালেঞ্জ গ্রহণ করেন। আর নেতিবাচক চরিত্রে শাহরুখের অভিনয়ে সকলের কিন্তু মন জয় করে নিয়েছিল। বলিউডে পাকাপোক্ত একটা জায়গাও করে নিয়েছিলেন তিনি। বাজিগার ছবির আগে শাহরুখ আরও সাতটি ছবি করেছিলেন, কিন্তু সেই ছবিগুলি সেভাবে নজর কাড়তে পারেনি। একটা সময়ে অন্য এক ছবির কথা বলতে আব্বাস মাস্তানের অফিসে গিয়েছিলেন শাহরুখ, আর ওই সময়টাই বাজিগার ছবির প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন অক্ষয়, সালমান এবং অজয়। এদিকে বাজিগার ছবির জন্য একজন দিল্লির ছেলেই খুঁজছিলেন পরিচালক জুটি। এরপরে শাহরুখের সামনে ওই চরিত্রের প্রস্তাব রাখা মাত্রই তিনি হ্যাঁ বলে দেন। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি অভিনেতাকে। ওই ছবি ফিল্ম কেরিয়ারে সেরার সেরা অভিনেতা পুরস্কার পান তিনি। একের পর এক ছবির অফার আসতে থাকে শাহরুখ খানের হাতে। বলিউডে জন্ম হয় নতুন এক সুপারস্টারের। এই ছিল আজকের ভিডিও। পরে নেক্সট ভিডিও তুমি পেতে চাইলে অবশ্যই এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।